আজকে ভূমিকম্পের ঘটনায় আপনারা দেখেছেন আমাদের সিসিটিভি ফুটেজ, মানে ভবনের ভেতরকার পরিস্থিতি। কারণ শুক্রবারে আমাদের অনেক বেশি অর্ডারের চাপ থাকে, তো শুক্র শনিবার আমাদের সবসময় ওপেন থাকে। এই বন্ধটা আমরা, সাপ্তাহিক বন্ধটা আমরা রবিবারে দেই। তো আজকে সকালবেলাও একইভাবে খুব রাশ ছিল, তো ওই সময় সবাই কাজকর্ম করছিল। তো ওই সময় যে প্রাকৃতিক দুর্যোগের ঘটনাটা ঘটে, ওই সময় আপনারা দেখেছেন যে সবাই খুব হতবিহ্বল হয়ে দৌড়ে বের হয়ে যায়। তো রেণু আপা হচ্ছেন আমাদের আজকে কি বলবো, উনি আমাদের কাছে একটা মানবিকতার অনেক বড় প্রতীক। অনেক বছর ধরে আপা আমাদের কাটিং টিমে আছেন। যে মাছ কেটে ধুয়ে যে আমরা পরিষ্কার করে আপনাদেরকে ডেলিভারি দেই, তার মধ্যে কিন্তু রেণু আপাও একজন। এবং সকাল থেকে উনি হচ্ছে এই শ্রমটা দিয়ে যান দুপুর পর্যন্ত প্রতিদিন। তা আজকে তিনি যে সাহসিকতার পরিচয়টা দেখিয়েছেন, যে উনি নিজে বের না হয়ে সবাইকে আগে উনি হচ্ছে বের করেছেন, নিজের জীবনে চিন্তা করেন নাই। ধরেন ভূমিকম্পে যা ঘটে, যে হতেও পারতো যে এটা মানে ভবন ধসে পড়েছে, তো সেই সময় কিন্তু উনি নিজের প্রাণের পরোয়া করেন নাই, কারণ সবাই কিন্তু আগে নিজের কথাটাই চিন্তা করে যে আমি আগে দৌড়ে বের হয়ে যাই। তো সেটা না করে উনি সবাইকে আগে বের করেছেন, তারপরে তিনি বের হয়েছেন। ওনার এই মানবিকতার জন্য ওনার কাছে আমরা সবাই কৃতজ্ঞ। আসলে আপনি আপা অনেক বড় কাজ করছেন। হ্যাঁ, অনেক মানবিকতা এটা সবার মধ্যে থাকে না। মানবিকতা এমন একটা গুণ যেটা শুধুমাত্রই সৃষ্টিকর্তা প্রদত্ত হয়। এটা আসলে কোনো টাকা পয়সা বলেন, অনেক কিছু দিয়ে, কোনো কিছু দিয়ে এই কৃতজ্ঞতা, এই ঋণ পরিশোধ করা যায় না। তারপরেও আমাদের পক্ষ থেকে রেণু আপাকে একটা ছোট্ট সম্মানই আমরা দিতে চাই, যে উনি নিজের, আমাদের সমস্ত, আমাদের যে পুরা টিমের পক্ষ থেকে, উনি কিন্তু আমাদের টিমেরই একটা অংশ। কারণ অনেক বছর ধরে আমরা আমাদের এই কাটিং টিম ছাড়া পুরোপুরি অচল। কাটিং টিমের বাকি সদস্যরা নাই, বিকেল হয়ে গেছে, কারণ সবাই এখন বাড়ি ফিরে গেছেন। আমাদের আশপাশে মানবিক মানুষগুলো আছে বলেই পৃথিবীটা এখনও এত সুন্দর, এবং এই মানবিক মানুষগুলোই প্রমাণ করে দেন যে মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আজকে আমাদের পুরো টিমে সবাই সহি সালামতে আছেন, কারো কোনো ক্ষতি হয় নাই, সবাইকে আল্লাহ হেফাজত করেছেন। এই জন্য আমরা আসলে আল্লাহর সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞতা রাখি। আমরা এই জন্য একটু আর কি দোয়ার আয়োজন করেছি।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما أعطيت. আর রব্বুল আলামিন, আল্লাহ, আজকে যে উদ্দেশ্য করে আজকে আল্লাহ আমরা সবাই একত্রিত হয়েছি, আল্লাহ আপনার কাছে দুইখানা হাত উঠিয়ে।